শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, জুবিন গর্গের মৃত্যুর ঘটনায় গ্রেফতার বাদ্যবাদক শেখর জ্যোতি। ভারতের পাথর বোঝাই ট্রাকের ইঞ্জিনের ভিতর থেকে দামি মোবাইল ফোন উদ্ধার। দুর্গাপূজায় শিলচরে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা, শহরের ফুটপাত মরণফাঁদে পরিণত। রেকর্ড 90 কোটি টাকার ট্যাবলেট বাজেয়াপ্ত দোলাইয়ে। চলতি বছরে রাজ্যের সবচেয়ে বড় সাফল্য কাছাড় পুলিশের। 1 কোটি টাকা বরাদ্দ সত্ত্বেও জল প্রকল্প অচল গোবিন্দপুর আলগাপুরে, বিপাকে 500 গ্রাহক, চাঁদা তুলে কাজ করছেন গ্রামবাসী। পুড়ল বিজেপির সদর দফতর, লাদাখে হিংসাত্মক গণবিক্ষোভে মৃত 4। ভোটার তালিকায় আনুষ্ঠানিকভাবে কারচুপি হচ্ছে, অভিযোগ সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের। এবং সর্বশেষ খবরটি হল, পালরবন চা বাগানের দায়িত্ব নিল দয়াপুর টি এস্টেট, শ্রমিকদের স্বস্তি। এবারে শুনুন বিস্তারিত খবর। জুবিন গর্গের মৃত্যুর ঘটনার মামলায় শেখর জ্যোতি গোস্বামীকে গ্রেফতার করা হয়েছে। গাড়িগাঁওয়ে অবস্থিত তার বাড়ি থেকে শেখর জ্যোতিকে গ্রেফতার করে এসআইটি। বাড়িতেই এসআইটি তাকে জেরা করছে। শেখর জ্যোতির বাড়িতে তন্ন তন্ন করে তল্লাশি চালিয়ে এসআইটি। জুবিনের সঙ্গে সিঙ্গাপুরে গিয়েছিলেন বাদ্যযন্ত্রী শেখর। উল্লেখ্য, জনপ্রিয় গায়ক এবং সাংস্কৃতিক আইকন জুবিন গর্গ সিঙ্গাপুরে এক রহস্যজনকভাবে মৃত্যু ঘটে। এরপর রাজ্যে প্রায় 52টি মৃত্যুর তদন্তের দাবিতে মামলা দায়ের করা হয়। তিনি নর্থ ইস্ট ফেস্টিভ্যালে অংশ নিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন। অপরদিকে দুর্গাপূজায় শিলচরে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা, শহরে ফুটপাত মরণফাঁদে পরিণত। হাতে গোনা কদিন বাদেই বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এক কথায় দুর্গাপূজা মানে আনন্দ উল্লাস আর ঘুরে বেড়ানো। আনন্দে মাতোয়ারা হয়ে থাকেন সর্বস্তরের মানুষ, বিশেষ করে বাঙালিরা। কারণ বাঙালিদের প্রধান উৎসবই হল শারদীয় দুর্গোৎসব। আর এই দুর্গোৎসবকে সামনে রেখে দুশ্চিন্তায় কাটাচ্ছেন শিলচর শহরের মানুষ। একদিকে শহরের সড়কের প্রধান রাস্তাগুলোর যেমন বেহাল পরিস্থিতি, তেমনি পুকুরসম গর্তের মিছিল। যদিও পুজোকে সামনে রেখে সাময়িক চলাফেরার জন্য প্রশাসনিকভাবে গর্ত ভরাট করা হয়েছে, তবুও বৃষ্টিতে পরিস্থিতি আরও নাজেহাল হওয়ার সম্ভাবনা প্রবল। এদিকে আরও ভয়াবহ দুশ্চিন্তার কারণ হল শহরের মাঝে অর্ধসমাপ্ত অবস্থায় থাকা ড্রেনগুলো। ড্রেনগুলো যেমন অর্ধসমাপ্ত, তেমনি মাঝে মাঝে রয়েছে লোহার রড বেরিয়ে থাকা অবস্থায়। রাতের অন্ধকারে আর পুজোর আমেজে অনেকেই না দেখে ড্রেনের মধ্যে পড়ে বড়সড় দুর্ঘটনার শিকার হতে পারেন, এমন সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। একদিকে যেমন ড্রেনগুলো রয়েছে অর্ধসমাপ্ত, অন্যদিকে সমাপ্ত ড্রেনগুলোর উপরে উঁচু করে লোহার কালভার্ট। সমতলভাবে এই কালভার্টে হোঁচট খেয়ে পড়ে জখম হওয়ার আশঙ্কা প্রবল।
শহরের স্থানীয় ব্যবসায়ীদের মতে, অনেকের দোকানের সামনে অর্ধসমাপ্ত ড্রেনের উপর কাঠ দিয়ে জাপ দেওয়া হয়েছে, যা যে কোনো সময় ভেঙে দুর্ঘটনা ডেকে আনতে পারে। তাদের দাবি, যদি পুজোর আগে এই কাজগুলো সম্পূর্ণ করা সম্ভব না হয়, তাহলে পুরো শহরকে একসঙ্গে খুঁড়ে মৃত্যুর ফাঁদে পরিণত করা হলো কেন? এদিকে শহরের অর্ধসমাপ্ত ড্রেনের উপরে কোথাও দেওয়া হয়েছে কাঠের জাপ, আবার কোথাও তৈরি করা হয়েছে বাঁশের ব্যারিকেড। তবে এতে কতটুকু দুর্ঘটনা এড়ানো যাবে, এটাই এখন প্রশ্ন। পরবর্তী খবরটি হল, ভোটার তালিকায় আনুষ্ঠানিকভাবে কারচুপি হচ্ছে, বললেন মল্লিকার্জুন খাড়গে। ভোটার তালিকায় কারচুপি নিয়ে ফের নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হল কংগ্রেস। এবার তাদের অভিযোগের কাঠগড়ায় তুললেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। এই মুহূর্তে ভোটার তালিকায় আনুষ্ঠানিকভাবে কারচুপি করা হচ্ছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করলেন মল্লিকার্জুন খাড়গে। পাটনায় আয়োজিত কংগ্রেস কার্য সমিতির বৈঠকে খাড়গে বলেছেন, সদাকত আশ্রম ছিল স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রবিন্দু। এটি কংগ্রেস দলের অনেক মহান নেতার কর্মক্ষেত্র ছিল। পাটনায় অনুষ্ঠিত এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এমন এক সময়ে সভা করছি যখন ভারত জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি। এখন আমাদের ভোটার তালিকার সঙ্গে আনুষ্ঠানিকভাবে কারচুপি করা হচ্ছে। খাড়গে আরও বলেন, আমাদের আন্তর্জাতিক সমস্যাগুলি নরেন্দ্র মোদী এবং তার সরকারের ব্যর্থতা এবং কূটনৈতিক ব্যর্থতার ফল। প্রধানমন্ত্রী যাদের আমার বন্ধু বলে গর্ব করেন, তারাই এখন ভারতকে অসংখ্য সংকটে নিমজ্জিত করেছে। এখন যখন আমাদের ভোটার তালিকা আনুষ্ঠানিকভাবে কারচুপি করা হচ্ছে, তখন গণতন্ত্রের জননী বিহারে আমাদের বর্ধিত কংগ্রেস কার্য সমিতির বৈঠকের আয়োজনের মাধ্যমে এই দেশের গণতন্ত্র এবং সংবিধান রক্ষার জন্য আমাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করা অপরিহার্য। পরবর্তী খবরটি হল, পালরবন চা বাগানের দায়িত্ব নিল দয়াপুর টি এস্টেট, শ্রমিকদের স্বস্তি। শেষ মুহূর্তে কিছুটা হলেও স্বস্তি ফিরল পালরবন চা বাগানের প্রায় 2000 শ্রমিকদের মুখে। আচমকা লকআউট ঘোষণার পর পুজোর মুখে অনিশ্চয়তায় পড়েছিলেন তারা। তবে বরাক চা শ্রমিক ইউনিয়নের তৎপরতায় দয়াপুর টি এস্টেট বাগানটি অস্থায়ীভাবে চালুর দায়িত্ব নিতে রাজি হয়েছে। বুধবার ইউনিয়নের কার্যালয়ে জেলা প্রশাসন, প্রভিডেন্ট ফান্ড দফতর, শ্রম দফতরের শীর্ষ আধিকারিক, ইউনিয়নের নেতৃবৃন্দ ও দয়াপুর টি এস্টেটের কর্মকর্তাদের উপস্থিতিতে বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সহকারী শ্রম আয়ুক্ত Rana Ingti, assistant provident fund commissioner Rupjyoti Tanti ও গীতার্থ পাঠক, ইউনিয়নের কার্যকরী সভাপতি অজিত সিং, সাধারণ সম্পাদক ও প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা, সহ সম্পাদক ক্ষীরোদ কর্মকার, রবি নুনিয়া, বাবল নারায়ণ খানু, সনাতন মিশ্র। দয়াপুর চা বাগান কর্তৃপক্ষের তরফে ছিলেন ম্যানেজার রাজেন্দ্র পান্ডে। এছাড়া পালরবন্দ, আলিপুর, নারায়ণপুর, স্কটপুর ও ডলুগ্রাম ডিভিশনের পঞ্চায়েত সভাপতি ও কমিটির নেতারাও বৈঠকে অংশ নেন।
রাজদীপ গোয়ালা বলেন, বোনাস না দিয়েই পালিয়েছে বাগানের স্টাফরা, শ্রমিকদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। ভারতমালা প্রকল্পের জন্য জমি অধিগ্রহণের ক্ষতিপূরণের সিংহভাগ মালিকপক্ষ নিয়েছে, কিন্তু শ্রমিকদের বকেয়া প্রভিডেন্ট ফান্ড ও রেশন সমস্যার সমাধান হয়নি। জেলা কমিশনার আশ্বাস দিয়েছেন, ক্ষতিপূরণের 10% থেকে প্রতিটি শ্রমিককে অন্তত 5,000 টাকা দেওয়া হবে। নারায়ণপুর ডিভিশনের পঞ্চায়েত সভাপতি ব্রিজেশ রবি দাস জানান, মজুরি, রেশন, প্রভিডেন্ট ফান্ড সব ক্ষেত্রেই দীর্ঘদিন টালবাহানা হয়েছে। প্রায় 13 সপ্তাহের রেশন বকেয়া, স্টাফদের বেতন 6 মাসেরও বেশি সময় ধরে বন্ধ। নতুন ম্যানেজমেন্ট দায়িত্ব নিলে সমস্যার কিছুটা হলেও সমাধান হবে। পরবর্তী খবরটি হল, পুড়ল বিজেপির সদর দফতর, লাদাখে হিংসাত্মক গণবিক্ষোভে মৃত 4। রাজ্যের মর্যাদা সহ একাধিক দাবিতে লাদাখে বিক্ষোভ শুরু হয়েছিল কাল সকাল থেকেই। বেলা গড়াতেই তা হিংসাত্মক আকার ধারণ করল। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বেঁধে যায় লেহ লাদাখের বাসিন্দা জেনজিদের। এই বিক্ষোভে এখনো পর্যন্ত 4 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। আহত হয়েছেন অন্তত 70 জন। বর্তমান পরিস্থিতিতে দীর্ঘদিন লাদাখবাসীর অধিকার নিয়ে আন্দোলন করা জলবায়ু আন্দোলন কর্মী সোনম ওয়াংচুক শান্তির বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, হিংসার ফলে ব্যাহত হবে আন্দোলনের উদ্দেশ্য। দীর্ঘ আলাপ আলোচনায় লাভ হয়নি। একের পর এক ডেডলাইন দিয়েও দাবি মানেনি কেন্দ্র। এরপরেই সহিংস আন্দোলন চড়ালো লেহ লাদাখে। পুলিশের গাড়ি লক্ষ্য করে চূড়া হলো পাথর। একাধিক পুলিশ ভ্যান জ্বালিয়ে দেওয়া হয়েছে বলেও খবর। এমনকি ক্ষুব্ধ জনতা বিজেপি দফতরেও আগুন লাগিয়ে দেয়। এই অবস্থায় হিংসাত্মক আন্দোলন রুখতে প্রশাসন কারফিউ জারি করেছে। প্রশাসনের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, লেহতে 5 বা তার বেশি লোকের সমাবেশ নিষিদ্ধ। পূর্বলিখিত অনুমোদন ছাড়া কোনো মিছিল, সমাবেশ বা পদযাত্রা করা যাবে না। উল্লেখ্য, এদিন আন্দোলনের ডাক দিয়েছে লেহ অ্যাপেক্স বডির যুব শাখা। আন্দোলনে হিংসা ছড়ানোর খবর পেয়ে ব্যথিত হন দীর্ঘদিন লাদাখবাসীর অধিকার নিয়ে আন্দোলন করা জলবায়ু আন্দোলন কর্মী সোনম ওয়াংচুক। একটি ভিডিও বার্তায় তিনি বলেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে লেহতে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছে। অনেক অফিস এবং পুলিশের গাড়িতে আগুন লাগানো হয়েছে। অনশন আন্দোলনের 2 সদস্য অসুস্থ হয়ে পড়তেই ক্ষেপে উঠেন আন্দোলন কর্মীদের একাংশ। হাজার হাজার যুবক রাস্তায় নামেন। আসলে গত 5 বছর হলো তারা বেকার। কেন্দ্রীয় সরকার লাদাখবাসীর জীবনের নিরাপত্তা দিতে রাজি নয়। পরবর্তী খবর, 1 কোটি টাকা বরাদ্দ সত্ত্বেও জল প্রকল্প অচল গোবিন্দপুর আলগাপুরে, বিপাকে 500 গ্রাহক, চাঁদা তুলে কাজ করছেন গ্রামবাসী।
প্রায় কোটি টাকা ব্যয় করে নির্মাণ করা হয়েছিল গোবিন্দপুর আলগাপুর জল প্রকল্প। প্রায় 20 বছর আগে নির্মিত জল প্রকল্প থেকে মানুষের কোনো উপকার হচ্ছে না। পূর্ব গোবিন্দপুর তৃতীয় খণ্ড ফেরিঘাট পয়েন্টে নির্মিত প্রকল্পটি জল সরবরাহের অনুপযোগী। এই জল প্রকল্পটির সংস্কার ও ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে জল জীবন মিশন থেকে 2022 সালে 1 কোটি টাকার অধিক অর্থ বরাদ্দ হয়েছিল। 2022 সালেই কোটি টাকার বেশি অর্থ বরাদ্দের পর জল প্রকল্পটির সংস্কার কাজ শুরু করেন ঠিকাদার বিশ্বজিৎ চৌধুরী। প্রায় 4 বছর হওয়ার পরও আজ পর্যন্ত কাজ সম্পন্ন করেননি বরাদপ্রাপ্ত ঠিকাদার। ফলে প্রকল্প থাকা সত্ত্বেও জল নেই এই গ্রামে। এই জল প্রকল্পের অধীনে 500 গ্রাহক রয়েছেন, তাদের ভাগ্যে কিন্তু পিএইচইর জল জুটে না। এ নিয়ে ক্ষোভের বিস্ফোরণ ঘটতে শুরু হয়েছে। এই জল প্রকল্পের অচলাবস্থা নিয়ে গোবিন্দপুরে এক সভা অনুষ্ঠিত হয়। সভাটি আয়োজন করেন জল প্রকল্পটির নবগঠিত পরিচালন কমিটির কর্মকর্তারা। কমিটির সদস্য মিজাজুর রহমান লস্কর বলেন, এই প্রকল্প চালু করতে জল জীবন মিশন থেকে 1 কোটি 14 লক্ষ টাকা বরাদ্দ হলেও কাজের কাজ কিছুই হয়নি। নিয়ম রক্ষার মতো কিছু কাজ করে বরাদ্দ অর্থ হাফিস করেছেন ঠিকাদার বিশ্বজিৎ চৌধুরী ও তার সহযোগীরা। মিজাজুর বলেন, এই জল প্রকল্প চালু করতে নতুন করে একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির নেতৃত্বে বর্তমানে চাঁদা আদায় করে এবং সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন ববুইয়ার আর্থিক সহায়তায় প্রকল্পটির কিছুটা কাজ করা হয়েছে। এই কাজ করতে গিয়ে পুরনো কাজের অনেক ভুল ধরা পড়েছে। এতে দেখা যায় বিভাগীয় কর্মকর্তাদের সহযোগিতায় ঠিকাদার অনেক দুর্নীতি করে বরাদ্দ অর্থ হাফিস করেছেন। এখনও অনেক কাজ অসমাপ্ত রয়ে গেছে। বিধায়ক করিমউদ্দিন ববুইয়ার সাহায্য এবং গ্রাহকদের চাঁদায় প্রকল্পটি সচল করার চেষ্টা চলছে, কিন্তু এটা মোটেও স্থায়ী কাজ নয়। পূর্ণাঙ্গরূপে জল প্রকল্পটি সচল করতে হলে কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদারকে দায়িত্ব নিতে হবে বলে সভায় প্রত্যেক বক্তা অভিমত ব্যক্ত করেন। সরকারি কোষাগার থেকে কোটি টাকার অধিক বরাদ্দ সত্ত্বেও জল প্রকল্পটি কেন সচল হলো না, এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে বক্তব্য রাখেন প্রাক্তন শিক্ষক সিরাজুল হক লস্কর, আব্দুল কুদ্দুস লস্কর, আজমল হোসেন লস্কর প্রমুখ। সিরাজুল হক ঠিকাদারের বিরুদ্ধে মামলা দায়ের করার পরামর্শ দেন। পরবর্তী খবর, বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরের ভারতের পাথর বোঝাই ট্রাকের ইঞ্জিনের ভিতরে লুকিয়ে রাখা অবস্থায় 42টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। পণ্য আমদানির আড়ালে ভারত থেকে চোরাচালান হয়ে আসা 42টি মোবাইল ফোন উদ্ধার করেছে কাস্টমস। সোনা মসজিদ স্থলবন্দর কাস্টমসের সহকারী কমিশনার সাব্বির আহমেদ জিশান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে ভারতীয় ট্রাকে অভিযান পরিচালনা করা হয়। বুধবার বিকেলে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে পাথরের আড়ালে আসা মোবাইল ফোনের একটি চালান বাজেয়াপ্ত করে কাস্টমস। ওই চালানে আইফোন সহ বিভিন্ন দামি ব্র্যান্ডের 42টি মোবাইল ফোন ছিল।
কাস্টমস কর্তৃপক্ষ জানায়, ভারতীয় এক ট্রাক পাথর নিয়ে সোনা মসজিদ স্থলবন্দরে প্রবেশ করে। গোপন সংবাদের ভিত্তিতে ওই ট্রাকে তল্লাশি চালায় কাস্টমস কর্মকর্তারা। এ সময় ট্রাকের ইঞ্জিনে বিশেষ কায়দায় লুকিয়ে রাখা 42টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। এর মধ্যে ভারতীয় ভেরিয়েন্টের 8টি আইফোন, স্যামসাংয়ের 5টি, ওয়ানপ্লাস 1টি, ভিভো 12টি, রিয়েলমি 4টি, রেডমি 3টি, অপর 6টি মোবাইল ফোন রয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।